পাকিস্তানের 3 ভাগে 2 ভাগই হচ্ছে পাহাড়, তাহলে ভাবেন কতটা। পুরো পাকিস্তানটাই হচ্ছে
सूबा सबसे बड़ा पंजाब है।
আর
आबादी मतलब जिधर ज़्यादा लोग रहते हैं वो पंजाब।
সব থেকে বেশি যেখানে জনসংখ্যার প্রদেশ যেটা, সেটা হচ্ছে আমাদের পাঞ্জাবে সব থেকে বেশি। করছেন যে পাকিস্তানে কি বরফের এরিয়া আছে? পাকিস্তানে বরফ প্রচুর পড়ে, আপনারা জানেন না?
12 माह ही पड़ती है गिलगत में, पाकिस्तान का शहर जो गिलगत है
পাকিস্তানের শহর হচ্ছে গিলগিত, ওইখানে হচ্ছে বরফ পড়ে বেশি। আমরা যাবো এখানে, আপনাদেরকে দেখাবো ভিডিও, এখনো যাইনি, এখানে যাবো।
उधर हर मौसम ही बर्फ़ पड़ती है गिलगत में।
ওইখানে বেশিরভাগ টাইমে বরফ পড়ে, মাসের প্রতি মাসেই বলতে গেলে বরফ পড়ে, এখানে সবসময় গরম পড়ে না এখানে।
इधर ज़्यादा बर्फ़ पड़ती है नारान, कागान, स्वात,
তো তারপর হচ্ছে নারায়ণ, কাগান, সোয়াত, এগুলো জায়গাতে বরফ পড়ে, ঠিক আছে? এগুলো আপনারা গুগলে সার্চ করলে, নেটে সার্চ করলে দেখতে পারবেন, বিভিন্ন জায়গার ভিডিও আছে, গিলগিত আছে, এগুলোতে বরফ পড়ে।
गिलगत, गिलगत।
তবে আমাদের এই পাঞ্জাব এরিয়াতে বরফ টরফ পড়ে না।
अगर कोई और जगह पूछनी है तो।
পাকিস্তানে কি মরুভূমি আছে? পাকিস্তানে কি মরুভূমি এরিয়া আছে? আমাকে অনেকে জানতে চাও আমার কাছে যে আপু পাকিস্তানে কি মরুভূমি এরিয়া আছে কিনা, আমাকে একটু জানাও। হ্যাঁ, তোমাদেরকে এটাই জানাবো আমি, মরুভূমি এরিয়া আছে কিনা। পাকিস্তানে মরুভূমি এরিয়া আছে, যেখানে একদম পানি শূন্য, পানি থাকে না, গরমের মাত্রা বেশি, এরকম জায়গা পাকিস্তানে আছে। আর একটা কথা কি জানেন, পাকিস্তান অনেক বড় একটা দেশ, ঠিক আছে? আমি বলি কোথায় কোথায় আছে। পাকিস্তান অনেক বড় একটা দেশ, যেটা আসলে বাংলাদেশের থেকে অনেক বড়, 10 গুণ বড় মেবি বাংলাদেশ থেকে, 10 না 20 আমি শিওর না, গুগলে দেখলে বোঝা যাবে, এত বড় দেশ। তো অনেক বড় একটা দেশ। এই দেশে মানে এমন, এই দেশের কিছু ওয়েদার আছে যেরকম হচ্ছে কোথাও গরম হইলে কোথাও ঠান্ডা, কোথাও ঠান্ডা হইলে কোথাও বরফ, এরকম একটা ব্যাপার। তো যেমন দেখা যায় আমাদের পাঞ্জাবে এখন যদি গরম পড়ে, দেখা যায় যে মারি, তারপরে কাশ্মীরের উল্টা সাইডের দিকে বরফ পড়তেছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আবার কোথাও যদি গরম পড়ে, কোথাও গরম পড়লে দেখা যায় আর এক জায়গাতে ঠান্ডা পড়তেছে। আমাদের এখানে গরম, করাচিতে একটু ঠান্ডা, করাচিতে প্রচুর গরম হলে আমাদের এখানে বৃষ্টি হয়। তো বিভিন্ন জায়গার ওয়েদার বিভিন্ন রকম, যেহেতু অনেক বড় দেশ, তো বিভিন্ন আবহাওয়ার কারণে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ওয়েদার বিরাজ করে। গরম, ঠান্ডা, বৃষ্টি, বাদল সব মিলে সব কিছু এখানে আছে। পাকিস্তানের একটা এমন একটা দেশ, এখানে সব কিছু পাবেন, সব রকমের ওয়েদার আপনি পাবেন, গরম ঠান্ডা সব পাবেন, ঠিক আছে? গরম ঠান্ডা এখানে সবই পাবেন। এখানকার ওয়েদারগুলো <laughs> মানে বোঝাই যায় দেখলে, ঠিক আছে? আর মরু এরিয়াও আছে। মরু এরিয়াতে আমি কদিন আগে মানে যাওয়ার চেষ্টা করছিলাম, এখনো যাইনি, অবশ্য আমি যাবো। মরু এরিয়া সব থেকে বেশি হচ্ছে পাকিস্তানে পাহাড়, ঠিক আছে? সব থেকে বেশি হচ্ছে পাকিস্তানে পাহাড়, পাহাড় অনেক বেশি পাকিস্তানে, অনেক বেশি, মানে সব থেকে বেশি যেটা আছে পাকিস্তানে সেটা হচ্ছে পাহাড়। পাহাড়ি এরিয়া অনেক বেশি, এত বেশি পাহাড় না, পাহাড় নেই, নেই পাহাড়,
पहाड़ है लेकिन
মিথ্যা কথা বলে। পাকিস্তানে অনেক পাহাড়। এ কি কিউ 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 কিউ
दो हिस्से पाकिस्तान के पहाड़ है।
পাকিস্তানের 3 ভাগে 2 ভাগই হচ্ছে পাহাড়, তাহলে ভাবেন কতটা। পুরো পাকিস্তানটাই হচ্ছে
सूबा सबसे बड़ा पंजाब है।
আর
आबादी मतलब जिधर ज़्यादा लोग रहते हैं वो पंजाब।
সব থেকে বেশি যেখানে জনসংখ্যার প্রদেশ যেটা, সেটা হচ্ছে আমাদের পাঞ্জাবে সব থেকে বেশি।
ये बता दो जो पंजाब में दी जाता है वही वज़ीर आज़म बनता है। मेन सारा पंजाब का होता है।
পাঞ্জাবি হচ্ছে পাকিস্তানের সব থেকে বড় এরিয়া, আর পাকিস্তানের 80% লোক পাঞ্জাবি ভাষায় কথা বলে, তার মানে পাঞ্জাবটা হচ্ছে 80%, বাকি 20% অন্য অন্য সুপার, ঠিক আছে। আমরা হচ্ছে মূলত পাঞ্জাবের। এই হচ্ছে ব্যাপার। মরু অঞ্চল টঞ্চল সবই আছে, সব কিছু মিলে আছে আমাদের।
कराची में उर्दू चलती है, सबसे ज़्यादा उर्दू बोलते कराची।
করাচি। তো হার মানে অনেক তো অনেক অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ, ভাষা তাই বলেন, অনেক ধরনের প্রচলন রয়েছে এখানে।
सबसे ज़्यादा ज़ुबान जो बोली जाती है पाकिस्तान में वो उर्दू है और पंजाबी।
পাকিস্তানে 80% লোক হচ্ছে পাঞ্জাবি, যেটা বললাম। আর ওই যে
लेकिन हमारी कौमी ज़ुबान उर्दू है, लेकिन बोलते पंजाबी ज़्यादा।
পাকিস্তানের যে মেন ল্যাঙ্গুয়েজ, মাতৃভাষা যেটা, সেটা হচ্ছে উর্দু, কিন্তু উর্দুতে কিন্তু কথা বলে না, খুব কম মানুষ উর্দুতে কথা বলে, বেশিরভাগ মানুষ কথা বলছে পাঞ্জাবি ভাষায়। এখানে মেন প্রচলনের ভাষা হচ্ছে পাঞ্জাবি।
कौमी कौमी खेल क्रिकेट, ओ कौमी खेल है हॉकी, लेकिन ज़्यादा पसंद क्रिकेट करते हैं
পাকিস্তানের জাতীয় খেলা হচ্ছে কি হকি, হকি জাতীয় খেলা।
हॉकी। लेकिन हम देख 99% देखते हैं हम लोग क्रिकेट।
আমাদের হচ্ছে হাডুডু খেলা বাংলাদেশের, কিন্তু ক্রিকেট পছন্দ করে এখানকার মানুষ, ঠিক আছে। এই হচ্ছে কথা। তো পাকিস্তানের বিভিন্ন জিনিস আপনারা জানলেন, শুনলেন। তো একটা দেশের মধ্যে সবই পাবেন, বরফ টরফ। অনেকে কয়েকদিন আগে কমেন্ট করছেন যে পাকিস্তানে কি বরফের এরিয়া আছে, পাকিস্তানে বরফ প্রচুর পড়ে, আপনারা জানেন না।
12 माह ही पड़ती है गिलगत में, पाकिस्तान का शहर जो गिलगत है,
পাকিস্তানের শহর হচ্ছে গিলগিত, ওইখানে হচ্ছে বরফ পড়ে বেশি। আমরা যাবো এখানে, আপনাদেরকে দেখাবো ভিডিও, এখনো যাইনি, এখানে যাবো।
उधर हर मौसम ही बर्फ़ पड़ती है गिलगत में।
ওইখানে বেশিরভাগ টাইমে বরফ পড়ে, মাসের প্রতি মাসেই বলতে গেলে বরফ পড়ে, এখানে সবসময় গরম পড়ে না এখানে।
इधर ज़्यादा बर्फ़ पड़ती है नारान, कगान, स्वात,
তো তারপর হচ্ছে নারান, কাগান, সোয়াত, এগুলো জায়গাতে বরফ পড়ে, ঠিক আছে। এগুলো আপনারা গুগলে সার্চ করলে, নেটে সার্চ করলে দেখতে পারবেন, বিভিন্ন জায়গার ভিডিও আছে, গিলগিত আছে, এগুলো তো বরফ পড়ে।
गिलगत। गिलगत।
তবে আমাদের এই পাঞ্জাব এরিয়াতে বরফ টরফ পড়ে না।
अगर कोई और जगह पूछनी है तो कमेंट कर दो।
আরও কোন কোন জায়গা সম্পর্কে জানতে চান কমেন্ট করবেন, তাও বলে দেবো, সমস্যা নেই। আপনাদের জন্যই আমরা, যা বলবেন আপনারা সব আমরা রিপ্লাই করার জন্য রেডি আছি, সমস্যা নেই। আপনাদের যেটা ভালো লাগে, যে ধরনের জিনিস জানতে চান, সব ধরনের জিনিস আমার কাছে কমেন্ট করে দিবেন, বলে দিব। তো জানতে পারলেন তো, মরু অঞ্চল আছে, বরফের অঞ্চল আছে, পাহাড়ি অঞ্চল আছে, সব কিছু আছে পাকিস্তানে। পাকিস্তানে সব কিছু আছে। <laughs> তো বন্ধুরা যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি, আমারও ভালো লাগে যে পাকিস্তান সম্পর্কে তোমরা জানতে পারো। পাকিস্তানের মরু অঞ্চল একদিন তোমাদেরকে দেখাবো আমি ভিডিও করে, এই তো আর কদিন পরে যাবো মরু অঞ্চল, পাহাড়ি অঞ্চলে দেখাবো তোমাদেরকে। আর পাহাড় তো তোমাদেরকে দেখাইছি আমি, মানে ইসলামাবাদে জায়গায় থাকলে প্রচুর পাহাড়, মানে এমন এমন পাহাড়ি এরিয়া যাওয়াই যায় না, গাড়ি চলেই না, একদম স্লোভাবে যায়, এরকম করে গাড়ি যাই না, ঠিক আছে। এমন অনেক পাহাড়ি এরিয়া আছে। তো সেসব এরিয়া দিয়ে তোমরা একটু মানে তোমরা ভিডিওগুলো দেখবা। আমি দিয়েছি প্রথমে ভিডিও, আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো পাহাড়ি এরিয়ার, খুব তাড়াতাড়ি সঙ্গে থাকো। আর কোন কোন ভিডিও দেখতে চাও কমেন্ট করো, সেই ভিডিও নিয়ে সামনে চলে আসবো। টাটা।